কি আমার কোন জায়গার আলু এগুলা?
রংপুরের আলু,
আপনার রংপুরের আলু না? আচ্ছা, আমাদের দেশি আলু।
দেশি আলু,
ও দেশি আলু, আচ্ছা আচ্ছা। এখন আলামিন ভাই, আচ্ছা ভাই, এই যে আপনার কাছে যে আলুগুলো আছে এগুলা কি আমার কোন জায়গার আলু এগুলা?
রংপুরের আলু,
আপনার রংপুরের আলু না? আচ্ছা, আমাদের দেশি আলু।
দেশি আলু।
ও দেশি আলু, আচ্ছা আচ্ছা। এখন তো আর এলসি আসে না, ইন্ডিয়ান আলু বন্ধ, এলসি বন্ধ না?
না না, এলসি বন্ধ।
আচ্ছা আচ্ছা। তো ভাই আমাদের এই দেশি আলু আজকে আপনার রেট কেমন যাইতেছে? মানে আজকে বস্তা রেট যেটা হোলসেল
পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ।
পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা কেজি।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, মানে সাইজ অনুযায়ী, সাইজ অনুযায়ী।
সাইজ অনুযায়ী।
আচ্ছা, পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা। তো এটা আপনার হচ্ছে রংপুরে আলু না কোন?
রংপুরের, দিনাজপুরের জায়গা, বিভিন্ন জায়গার আলু, বগুড়ার।
আচ্ছা, মানে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে।
জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই তাহলে আলু এখন যে বাজার রেট যাইতেছে, এখন তো আপনার হচ্ছে যত আমদানি বেশি হবে, মানে দিন যত যাবে আরো কমতে শুরু করবে নাকি? মানে মানে আমদানি যত বেশি হবে।
জি জি জি, আমদানি যত বেশি হবে তত দাম কমবো।
আচ্ছা আচ্ছা। তাহলে কি মনে করছেন আলু সর্বনিম্ন কত কত পর্যন্ত যাইতে পারে এখন পনেরো দিন পরে
এটা আমদানির উপরে নির্ভর করবো।
আমদানির উপরে, মানে যত দিন যাবে কমতে থাকবে আর কি, তাই তো?
জি জি,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, মানে আমদানির উপর নির্ভর করে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার এটা কি একই রেট ভাই? এটা কত?
দুই টাকা কম।
এটা দুই টাকা কম। এটা কি তেতাল্লিশ টাকা না বিয়াল্লিশ টাকা? ছয়চল্লিশ টাকা। আচ্ছা, এটা ছয়চল্লিশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা। এই মানে ভাই দুইটা একই আলু, জাস্ট কি সাইজ কম বেশি?
এটা বড়, এটা ছোট।
অবশ্যই এটা বড়, এটা ছোট। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো কি অবস্থা ভাই, বেচা বিক্রি কেমন?
বেচাকেনি মোটামুটি ভালোই।
মোটামুটি না? আচ্ছা আচ্ছা, মানে ওই তো সব দিন তো সমান যায় না, একটু কম বেশি হইতে পারে নাকি?
না না না,
আচ্ছা, কম বেশি হইতে পারে। তাহলে এটা আপনার হচ্ছে বিসমিল্লাহ আড়ত না ভাই?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ আড়ত। আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ আড়ত। আর এখানে যারা আপনার আসবে ঢাকা থেকে আসতে হলে আপনার হচ্ছে ওই ভুলতা গাউসে আসতে হবে। ভুলতা গাউসে আসলে আপনার বিসমিল্লাহ আড়ত বললে মানে মানুষে দেখাই দিবে নাকি?
দেখা যাচ্ছে তিন। জি জি,
ও আচ্ছা, আর যদি গাজীপুরের সাইড থেকে আসতে হয় তাহলে আপনার কুড়িল ফ্লাইওভার দিয়ে ভুলতা গাউসে আসতে হবে।
বাই বাসে আসতে হবে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ও আচ্ছা আচ্ছা, তাহলে এখন তো ভাই তাহলে আপনাদের আমাদের উচিত দেশি আলু সবাই বেশি বেশি কেনা উচিত, তার কারণ কৃষকদেরও বাঁচাতে হবে নাকি?
জি জি,
আর এলসি আলু তো খাইতে অত টেস্ট না এবং মানুষ
এল এলসি এখন বন্ধ।
পুরোপুরি বন্ধ। দরকার কি, আমাদের দেশি আলু যেহেতু ভরপুর উঠতেছে, সেই ক্ষেত্রে এলসি আলু তো প্রশ্নে আসে না। তো আপনাদের আড়তের নাম কি ভাই?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ আড়ত না? আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ আড়ত। তো দর্শক দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া বিসমিল্লাহ আপনার হচ্ছে সবজির পাইকারি আড়তে। তো এখানে আপনারা অনেক কম দামে মানে হোলসেল আলু পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই মুহূর্তে অবস্থান করছি আপনার হচ্ছে বিসমিল্লাহ সবজির পাইকারি আড়ত, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঠিক আছে? তো ঠিক আছে ভাইয়া, আপনাকে বাজার রেট জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম।
সালামু আলাইকুম। ঠিক আছে।